যেনার জিকিরের সাথে ঘর ঝাড়ু দেয় আল্লাহ পাক তাকে কাবা ঘর ঝাড়ু দেওয়ার সব দান করেন ইসলামী এর সত্যতা কতটুকু কালো ছাড়া ভিন্ন রঙের বোরকা পড়লে কি গুণা হবে নামাজের সময় আঙ্গুল না বিধান কি আমি নামাজ পড়ি কিন্তু শয়তান আমাকে অতিরিক্ত খারাপ স্বপ্ন দেখায় এরপরে আমাকে কিছু পরামর্শ দিন নামাজরত ব্যক্তির কতটুকু স্বামী দিয়ে মানুষ চলাচল করতে পারবে প্রসাবের পর পবিত্র হওয়ার সুন্নাসম্মত পদ্ধতি কি আমি আমার স্ত্রী থেকে অনেক দূরে থাকি এতে কি তার প্রতি অবিচার হচ্ছে সৌদি আরব থেকে কখনো ছুটিতে বাংলাদেশে গেলে কি কষ্ট নামাজ আদায় করতে হবে আজকে একজন লোককে দেখলাম সিগারেট খেয়ে ওজনা

অনুষ্ঠান করা কি জায়েজ খত্নাকে কেন্দ্র করে আসলে কোনো আনুষ্ঠানিকতা এটা সুন্নাহ দ্বারা নির্দেশ না তবে কোন কোন সারাফ থেকে এরকম অনুষ্ঠান কথা পাওয়া যায় আজকাল আমাদের দেশে খত্নের অনুষ্ঠানটাও এমন পর্যায়ে চলে গেছে যে অন্য সব অনুষ্ঠানের মত এটাও একটা চাদাবাজির উপেক্ষাই পূর্ণত হয়েছে এরকমটি করা উচিত নয় নাকিব খানাতো লিখেছেন প্রসাবের পর পবিত্র হওয়ার সুন্নাহসম্মত পদ্ধতি কি প্রসাবের ছিটা গায়ে বা কাপড়ে লাগলে করণীয় কি প্রসাব বসে করবেন যাতে করে প্রসাবের ছিটা গায়ে না লাগে এবং যদি গায়ে লেগে যায় এবং ছিটাগু হয় যে আগাতে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ ছোটো ছোটো ছিটা তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই তারপরেও আপনি সম্ভব হলেও জায়গাটা ধুয়ে ফেলবেন বা মুছে ফেলবেন ধুয়ে ফেলা উচিত ধোয়ার কিছু না থাকলে আপনি বিকল্প হিসেবে মুছে ফেলবেন কারণ নবী সাল্লাহাম বলেছেন এসেন্স বল তোমরা পেশার থেকে পবিত্র থাকো ভাই না আমাকে আজাদ খবর মিনু বেশিরভাগ আজাদ খবর হয়ে থাকে এই পেশাব থেকে পবিত্র না থাকার কারণে বিধায় এটি আমাদের করা উচিত এবং চেষ্টা থাকা উচিত আবদুল্লাহ মামুন আপনি লিখেছেন সৌদি আরব থেকে কখনো ছুটিতে বাংলাদেশে গেলে কি কষ্ট নামাজ আদায় করতে হবে না বাংলাদেশে আপনার নিজস্ব বায়ু রয়েছে ঠিকানা রয়েছে সে আসলে আপনার না সৌদি আরবে আপনি বসবাস করছেন সেটাও আপনার একটা ঠিকানা আবার আপনি আপনি কসর অবশ্যই পড়বেন যেহেতু পথে আপনি মুসাফির থাকেন নিজস্ব ঠিকানা চলে আসলে আর কসর চলবে না আপনি হাসান চৌধুরী আপনি লিখেছেন আমি নামাজ পড়ি কিন্তু শয়তান আমাকে অতিরিক্ত খারাপ স্বপ্ন দেখায় এরপরে আমাকে কিছু পরামর্শ দিন সংক্ষেপে আমরা বলছি আপনি খারাপ স্বপ্ন দেখার পর ঘুম ভেঙে যায় তাহলে বাম দিকে তিনবার থুতু ফেলবেন সে থুতুটা হবে আলতোভাবে ভাবে জাস্ট ও আগে যেভাবে থাকে এরকম পরিমাণে থুতু আপনি বাবা ফেলবেন তিনবার এবং আমন্তু বিলরা হি অরসু এরকম আপনি দোয়া পড়বেন এবং যদি সম্ভব হয় উঠে উজু করে দুটা কাত নামাজ পড়বেন এবং যে কাতে থাকেন সেই কাজ পরিবর্তন করে ফেলবেন এই কাজগুলো হলো মোটামুটি আপনার আমার করণীয় যদি দুঃস্বপ্ন দেখি আমরা তখন এরপরে রোমানা মালিক আপনি লিখেছেন নামাজের সময় আঙ্গুল নানোর বিধান কি নামাজের সময় আমরা যখন তাসাহুদ পড়ি তাসাহুদ মানি হলো সাক্ষ্য দেওয়া আমরা সেখানে মূলত সাক্ষ্য দেওয়া যায় করতে বাদার এবং মোহাম্মদের তার রাসুল ভার সাক্ষ্য দেয় তো আমাদের মুখের সাক্ষ্যের সাথে আমাদের হাতের ইশারাতেও সাক্ষ্য দেওয়া এই দুইটার মধ্যে যেন কম্বিনেশন হয় সেজন্য এই আঙ্গুল উঠার নির্দেশনা বিশাল আসলাম দিয়েছেন এটি এটি যদি কেউ না করেন তার নামাজ হয়ে যাবে কিন্তু আমরা তাসাহুদ পাঠের সময় তাসাহুদ যখন বসবো তখন আঙ্গুল মুখের সাক্ষের পাশাপাশি হাতের আঙ্গুল দ্বারা সাক্ষ্য দেয়াটা শুন না এ সময় আঙ্গুল নাড়াতে থাকবো নাকি শুধু সাক্ষ্য দেবো এ বিষয়ে বারবার বলেছি যে ওলামায় খানের দুটি মতি আছে অনেকে নাড়ার কথা বলেন অনেকে সাক্ষ্য দেওয়ার কথা বলেন ক্ষেত্রে শুধুমাত্র তুলে ধরে সাক্ষ্য দেওয়া এবং শেষে নামানো এটা অধিকতর যুক্তিযুক্ত কারণে এক্ষেত্রে বেশিরভাগ হাদিসগুলোতে ইশারা করার কথা বলা হয়েছে যা তোলা এবং নামানোর মাধ্যমে হয়ে থাকে আর কোনো কোন মনে আসছে এটি না শয়তানের জন্য লোহার আঘাতের চাইতেও বেশি কষ্টের তো সে না বলতে উঠানো এবং শেষে নামানো সে না আনোর কথা না বুঝিয়ে থাকতে পারেন এবং অন্য হাদিসগুলোকে লক্ষ্য করলে বোঝা যায় যে এইটাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি প্রবল আল্লাহ আলমী সব অতএব যারা না আছেন তারা একটা আদেশের উপরে আমল করছেন একটা ব্যাখ্যার উপরে ভিত্তি করে সেটাকেও ভুল বল না বলে আমরা যেটাকে সঠিক মনে হচ্ছে করতে পারি বিষয়টি একান্তই নফল আমল ফরজ বা ওয়াজিব নয় এটা নিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার কিছু বিশেষ করে যখন উভয় মতের সপক্ষেই আপনার কর্মী হাদিস ভিত্তিক দলিল রয়েছে এবং কর্ণাদিসের দলিলের উপরে বেস করে মতগুলো গড়ে উঠেছে এবং এটি স্কলারদের মত ইমামদের মত অতএব কোন অসুবিধা নেই ইনশাল্লাহ বিদিনা বেলাল বিন রফিকুল ইসলাম আপনি লিখেছেন আজকে একজন লোককে দেখলাম সিগারেট খেয়ে ওজো না করেই মসজিদে গিয়ে নামাজ পড়ছেন সিগারেট খেয়ে ওজনা করে নামাজ পড়া কি জায়েজ হবে সিগারেট খেয়ে যদি ওজু না করে নামাজ পড়ার নামাজ হয়ে যাবে কিন্তু এ তিনি ভালো কাজ করেছেন নামাজ পড়েছেন কিন্তু সাথে একটা অন্যায় কাজ হয়েছে তার সেটি হলো তিনি মুখে দুর্গন্ধ নিয়ে মসজিদে গিয়েছেন বা সালাত আদায় করেছেন মসজিদে মুখে দুর্গন্ধ নিয়ে যাওয়া যায় নয় মাকরুর তাহিমি বিশেষ করে আপনার পেঁয়াজ সিগারেট এ জাতীয় দুর্গন্ধ এগুলো ফিরেস্তাদের কষ্টের কারণ হয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তাতে আজ্জাল মালা ইকাতু মানুষ যে কারণে কষ্ট পায় কষ্ট পায় কষ্ট পায় ছাড়াই চলে যান তিনি মসজিদে করেছেন তার সালাত হয়ে যাবে কিন্তু তিনি পাশাপাশি একটি অন্যায় করেছেন ভবিষ্যতে তার সাবধান থাকা উচিত ইসলাম লিখেছেন ব্যক্তির কতটুকু দিয়ে চলাচল করতে পারবে ব্যক্তির দৃষ্টি যে সীমানা এটার বাইরে দিয়ে তিনি চলতে পারবেন সাধারণত সৈন্যসম্মত পদ্ধতি করলে সেজদার সীমার দিকে তাকালে সেজদার পাশাপাশি আর সামান্য একটু জায়গা তার দৃষ্টি এড়িয়ে থাকে তার বাইরে তিনি চললে চলতে পারবেন আবু রেহান সোহাগ আপনি লিখেছেন আমি আমার স্ত্রী থেকে অনেক দূরে থাকি এতে কি তার প্রতি অবিচার হচ্ছে ভাই আবু রেহান স্ত্রী থেকে যদি আপনি অনেক দূরে থাকেন তাহলে ক্ষেত্রে সর্বোচ্চ চার মাস পর্যন্ত আপনি স্ত্রী থেকে দূরে থাকতে পারেন তার পারমিশন ছাড়া কিন্তু চার মাসের বেশি যদি আপনি থাকেন তার পারমিশন ছাড়া তাহলে সেটি আপনার জন্য জায়জ হবে না এবং সেক্ষেত্রে আপনি স্ত্রীর প্রতি অবিচার করছেন বলে বিবেচ্য হবে অবশ্য চার মাসের বেশিও যদি আপনি বাইরে থাকেন স্ত্রী থেকে দূরে থাকেন প্রবাসে থাকেন তাহলে ক্ষেত্রে স্ত্রী যদি পারমিশন দেয় আপনার জন্য চায় সবে স্ত্রী যদি আপনার জন্য অনুমোদন করে যে হ্যাঁ ঠিক আছে আমি সবর করব আমার আব্রুকে আমি রক্ষা করে চলব এবং আমাদের কল্যাণার্থে আপনি থাকছেন বাইরে বা দূরে তো সেটি তিনি যদি মেনে নেন তাহলে আপনার জন্য হবে তার মানে আপনি বাইরে থাকতে হলে দীর্ঘ সময় পর্যন্ত আপনাকে সংশ্লিষ্ট দেশের ভিসা যেরকম নিতে হবে আপনার নিজের দেশ থেকে যেরকম ক্লিয়ারেন্স নিতে হবে একইভাবে আপনার স্ত্রী থেকেও ভিসা বা অনুমোদন নিতে হবে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন বিষয়টি আমাদের অনেক ভাইয়ের আসে বিবেচনা করেন আমি অনেক প্রবাসীর কথা জানি যাদের স্ত্রীগণ অভিযোগ করেন যে আমার স্বামী শুধু টাকার জন্য পয়সার জন্য বাহিরে পড়ে থাকেন আমি চাই না সে সেখানে এত দীর্ঘ সময় পড়ে থাকুন টাকার লোভে তিনি সেখান থেকে আসতে পারেন না কাজগুলো অত্যন্ত গরহিত হ্যাঁ স্ত্রী যদি অনুমোদন করে তাহলে সেক্ষেত্রে না গুনা হবে না আপনি এমন বোরকা পরবেন বা এমন পোশাক পরবেন যেই পোশাক অন্য পরপুরুষের দৃষ্টিকে আপনার খুব বেশি আকৃষ্ট না করে খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় এরকম পোশাক পরবেন সেটা কালো হওয়াটা এখনো আবশ্যক নয় তবে খুব বেশি আকর্ষণীয় এবং খুব বেশি অন্য দৃষ্টিকে কাটতে পারে এরকম জানাnash দিকটা খেয়াল করবেন সারা হতে পারে কালো ছাড়া শুধুমাত্র সাধারণ যে color আছে যেগুলো খুব বেশি অন্য দৃষ্টিকে আকৃষ্ট করে না এরকম color হতে পারে فاطمهর জোহরা আপনি লিখেছেন জেনারে যিকিরের সাথে ঘর ঝাড়ু দেয় আল্লাহ পাক তাকে কাবা ঘর ঝাড়ু দেয় আর সব দান করেন ইসলামে এর সত্যতা কতটুকু বুন এটি একান্তই একটি মন গড়া উক্তি ংহাদিস এরকম কোন উক্তি আছে বলে আমাদের জানি সন্দেহাতীত ভাবে কোন নারী কিংবা পুরুষ তিনি তার নিজের কাজের ফাঁকে ফাঁকে যখন আল্লাহর জিকির করবেন আল্লাহর স্মরণ করবেন তখন সেই কাজটি অনেক বেশি বরকতময় হবে কল্যাণকর হবে

মানুষকে ভালো করার জন্য মিথ্যা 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 কথা কথা বলা বা বলে বলে হাদিস মানুষকে দিয়ে ভালো কাজ করানো বিষয়টি হলো গাছের গোড়া কেটে দেওয়ার মতো আপনি মিথ্যা কথা বলে একটা অন্যায় কাজ করছেন আপনি অন্যায় কাজ করে একজনকে ন্যায়ের পথে আনার চেষ্টা করছেন তাহলে গাছের গোড়া কেটে কেমন যেন আগায় পানি দিচ্ছেন যে পানি দেওয়ার কোনো অর্থ হতে পারে না আগে গোড়া সংরক্ষণ করুন এরপরে পানি দিবেন কোথায় না দিবেন সেটা পরের প্রশ্ন